কত যুবক, কত মুসলমান রিক্সা চালায়, অটো চালান, সিএনজি চালায়, মুদি দোকানদার, চা দোকানদার, পান দোকানদার, চাকরিজীবী, ব্যবসায়ী, আহা, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আছে না? কথা বলেন না, একবারও মালিকের কথা মনে হয় না। আল্লাহ তাআলা যেন ওই বান্দাকে জিজ্ঞেস করে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আহারে বান্দা, কেন রে তুই আমাকে ভুলে গেলি, কেন রে, আমি কি অপরাধ করছি বান্দা? আহ, মা যদি বলে এই কথা, মা, দুনিয়ার মা যদি কোনো সন্তানকে বলে, বাপ নয় মাস পেটে ধরে আমি কি অপরাধ করছি, আজ আর আমারে চেনো না, দুই বছর দুধ খাওয়াইয়া আমি মা কি অন্যায় করছি, আমারে আর এখন চেনো না মা। তাহলে তো যার কলিজা পাষাণ পাথর দিল, সেও তো মাথা নোয়ায় ফেলবে, কি বলেন? আরে সেই মালিক আল্লাহ তো বলে, বান্দা আজ সারাদিন তোমার হাত পা চোখ নাক কান সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ আমি সচল রাখছি, সূর্যের আলো দিয়ে পৃথিবীটাকে সাজিয়ে দিয়ে আমি কি অপরাধ করলাম যে কারণে আমি একটা সেজদা পেলাম না? যুবক কি বলো, বলো না ভাইয়া, তোমরা যারা বসছো বাজান তোমরাই কও, যদি লজ্জা থাকে, যদি হায়া থাকে, যদি বুঝ থাকে, আর যদি কলিজারে বন্ধ করে ফেলো, কলিজা যদি মোহর মাইরা লাও, তাহলে তার হবে না। যে দিলে মোহর মেরে যায়। আহ, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহ পাকের একটা সবচেয়ে কোরআনুল কারীমে আল্লাহর সবচেয়ে বড় ধমকটা কি জানেন? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। এটা আল্লাহ বলে, বান্দা আমাকে ভুলো না, আমারে ভুলো না, যদি ভুলো, ভুলতে ভুলতে একদিন আমি আল্লাহ তোমার নিজেকেই তোমাকে ভুলাই দেব। আর তুমি যে মানুষ, তোমার যে আখিরাত পরকাল আছে, কবর হাসর আছে, এটাই তোমার। তাইলে সুদ হালাল না হারাম? আর এমনি ব্যবসা হালাল না হারাম? তাহলে ব্যবসা হালাল করছে কে? সুদ হারাম করছে কে? তাইলে এই দুইটা কথা সমান সমান হইল না? এখন আমার কাছে মনে হয় যে সুদ খায় তার কাছে কুত্তা আর ছাগল এক কথা।
এক কথা না? সুদখোরের কাছে কুকুরের গোশত আর ছাগলের গোশত কি বরাবর। যদি বলে না আলাদা, না আলাদা না, কারণ দুইটা আলাদা তুমি বানাইছে তো আল্লাহ, তো সেটা যেহেতু তুমি এখানে মানো না, তো ওইখানে মানবা কিত্তা? অতএব এটা খুব ভাবা উচিত। আল্লাহ বলেন আমি বানাইছি তোকে মানুষ সেজদার জন্য, গোলামির জন্য, বন্দিগির জন্য। যেদিন তোর থেকে বন্দিগি ছুটে যাবে, ইবাদত ছুটে যাবে, তুই আর মানুষ থাকবি না, তখন কি হয়ে যাবা? জানোয়ার। এই জন্য বাপ, সেজদা ছাড়া, ইবাদত ছাড়া, বন্দিগি ছাড়া মানুষ মানুষ হয় না, ভদ্র হয় না, শিক্ষিত হয় না। এই জন্য আপনার আমার কথা স্পষ্ট, তোমরা যারা নামাজ পড়ো না তোমরা কিন্তু মানুষ হও নাই এখনো, সেজদাবিহীন মানুষ হয় না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ছেলেকে নামাজি বানাক। ফিকির করো ভাইয়া, তোমার বিবেকের হাতে তোমাকে ছেড়ে দিলাম, নাই তো দিন রাত পার হয়ে যায়। আমরা শুরু করছি যখন, তখন থেকে এখন এক দেড় ঘন্টা সময় চলে গেছে না, আমারও আপনাদেরও, ঠিক কিনা বলেন? তাহলে আজকে যার এশার নামাজ পড়ে নাই তার রাতও ভোর হবে, আমরা যারা নামাজ পড়ছি আমগো রাতও তো কি হবে? তাইলে দুনিয়া থাইমা থাকে না ভাইয়া, কোনো না কোনো ভাবে দুনিয়া কি হয়ে যায়, চলে যায়, আখেরাত পার হবে না, আখেরাতে আটকায় যাবে। অতএব আল্লাহ তাআলা বলেন, বান্দা গুনাহ মাফ করায় নাও, নেকের পরিমাণ বাড়ায় নাও, তাইলে কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমি যে কথাগুলো বললাম, আমার অনুরোধ আপনারা আপনাদের বিবিদেরকে, ছেলে মেয়েদেরকে নামাজি বানান। আর যুবক ছেলেরা, আবারও বলছি তোমাদেরকে, তু আগার মেরা নেই বানতা না বান আপনা তু বান, এটা আমি প্রতিদিন বলি, তুমি আমার কোনো উপকার করো না, সমাজের কোনো উপকার তুমি করো না বাজান, কিন্তু কমপক্ষে নিজের ক্ষতি তো করো না, তোমার উপরে তো একটু দয়া করো। তুমি তো জাহান্নামের আগুনে কেমনে জ্বলবে? অথবা জাহান্নামের আগুনে বাদ দাও, গুনাহ এবং অশ্লীলতার মধ্যে ডুবে থাইকা মানুষ তোমাকে কদর করে কিনা এটা তুমি একটু দেখো না। তুমি যে উলঙ্গ ছবি দেখো, অশ্লীল ছবি দেখো, নর্তকীর নাচ দেখো, বিনিময়ে মানুষের চোখে তোমার হাঁটতে চলতে মানুষ তোমাকে শ্রদ্ধার দৃষ্টিতে, সম্মানের দৃষ্টিতে, মহব্বতের দৃষ্টিতে তাকায় কিনা তুমি একটু আন্দাজ করো না। তাহলে তো তুমি, আমরা তো টের পাই, চলতে ফিরতে টের পাই না যে আলহামদুলিল্লাহ লোকজন দৌড়ে। আজকা ওই বাঞ্ছারামপুর ওইখানে বয়ান করে নাই, আমি গাড়ির কাছে উঠমু, এক লোক দৌড়াই আসছে, দৌড়াই হুজুর আমি একটা কথা কইতাম। তাই আমি বললাম বলেন। কয় হুজুর আমি আমার মনটা বহুত দিনের আশা আপনার সাথে আমি একটা বুক মিলামু, মানে মহান একা করব। আমি জড়াইয়া ধরছি, হে একবার কাঁদা দিছে, হুজুর আমার অনেক দিনের সাধনা এটা সফল হয়েছে। ওই দিন এক ডাক্তার আপনার হোমনা গেছি এক জায়গায়, সে অনেক আগে মাহফিল থেকে কমপক্ষে এক দেড় কিলো আগে দাঁড়ায় রয়েছে, আমি হেরে চিনি। সে আমারে, আমি তারে দেখে যখন থামছি, ক হুজুর আমার একটা মনটা বহুত দিনের আশা, আপনি আমার মোটর সাইকেলটা করে কুদ্দুর মাহফিলটা যাইবেন। আমার কি তো কয় হেতে, আমি বলে গাড়ি থুয়ে যাই, নামছি নাই মেহের মোটর সাইকেলে গেছি। ঠিক আছে বাজান, এক আল্লাহর বান্দা যদি এটা দিয়ে খুশি হয় আমারও তো নেকি হইব। তো আমার বলার উদ্দেশ্য হলো, মানুষ তো টের পায়, হাঁটতে চলতে টের পায় যে আমারে মানুষ কোন দৃষ্টিতে দেখে, ঠিক না? এটা তো একটা আন্দাজ করা উচিত। তুমি দেখো না, ফজরের নামাজ না পড়ে আটটার সময় যারা ওঠো, তোমা ঘরে কুত্তা লানত দেয়, কুত্তা কুত্তা কুত্তায় লানত দেয়, কুকুর পর্যন্ত বলে আল্লাহ এমন নাফরমানের চেহারা আমাকে যেন দেখতে না হয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব বাপ, আমি সর্বোচ্চ মহব্বত দিয়ে বললাম, নিজেকে বদলাও, নিজের চেহারা সুরত বদলাও, আখলাক বদলাও, জিন্দেগি বদলাও। আপনাদের অভিভাবক যারা আছেন আপনাদেরকে বলি, সব বাদ দিয়া সন্তানের তরবিয়ত করেন। শুধু বিল্ডিং, শুধু বিল্ডিং, শুধু বিল্ডিং, শুধু দালান, শুধু দালান, শুধু টাইলস আর টাইলস, শুধু বাথরুম আর বাথরুম, শুধু বাতকতুড়ি আর টয়লেট, এটাই শেষ। টয়লেট আরেকটা বাড়াইয়া দাও, খানার পরিমাণ বেশি, শুধু টয়লেট। কথা আমার ওই দিন একজনে দেখাইছে তার বাড়ি, প্রত্যেক রুমের লগে একটা একটা বাথরুম, মানে একটা নিয়ামত। আর সুবহানাল্লাহ, আমি আকারে হাসি দিলাম, আরে আর আল্লাহর নিয়ামত আমনের, যে রুমে ভাত খাইবে সেই রুমে বাথরুম। আরে কি সুবহানাল্লাহ, এত বড় সুখের কথা কি, মানে বেশি দূর যাওয়া লাগতো না, রুমে রুমে, মানে আমার একটা দেখাইছে ওটার ঘরটা, প্রত্যেক রুমের লগে একটা একটা বাথরুম। এটা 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 একটা নিয়ামতের কথা হইল, কেন এটা একেবারে খুব সুখের কথা হইল।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমরা সবাই ইনশাআল্লাহ নামাজি হব, দিনদার হব। এই মগ পুষ্করণী জামে মসজিদের এই মাহফিল আল্লাহ তাআলা যেন কবুল করে। হামিউস সুন্নাহ এই মাদ্রাসা আমি এখানে আইসাই শুনছি, তো আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাও কবুল করে, বলেন আমিন। যত ছেলে আসছো বাজান, অনেক ছেলে বসছো, আমি দিল থেকে দোয়া করি বাপ। আসলে তোমারে লজ্জা দেওয়া এটা আমার উদ্দেশ্য না, তোমার বিবেক জাগানো, তোমার ভিতরে আখেরাতের ফিকির জাগানো উদ্দেশ্য। যুবকদেরকে আমি খুব মহব্বত করি। আমার স্বপ্ন, আমার সাধনা এটা, আমার দিবানিশির মেহনত এটা। মুসলমানের নওজোয়ানরা জেগে উঠবে আগামী দিনে মাহাদির পক্ষে, দাজ্জালের বিরুদ্ধে মুসলমানের ইমানদার নওজোয়ান ইনশাআল্লাহ জান বাজি রেখে লড়বে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। হ্যাঁ, এক মাস বয়সী কলিজার জোশ এসে গেছে। তোমরা যদি জাগো ইনশাআল্লাহ মাহাদির পক্ষ শক্তিশালী হবে, ঠিক না? দাজ্জাল কিন্তু যুবক, হাদিস এটা স্পষ্ট। ইন্নাহু শাবুন, নবীজি বলছে দাজ্জাল হবে যুবক। তাহলে দাজ্জালের মোকাবেলায় মাহাদিও হবে তাগড়া যুবক। মাহাদির পক্ষে লড়বেও যুবকরা ইনশাআল্লাহ। যুবক চাইলে সব পারে। নবীজির এক যুবক সাহাবী একদিন হযরত আবু বকর সিদ্দিককে বলছিল, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমারে বলেন এই পাহাড়টা কাইটা এই পাশ থেকে এদিকে লই যাইতাম। কথা কইছে। পাহাড়ের মধ্যে তো কমপক্ষে পনেরো বিশ কেজি মাটি আছে না? হ্যাঁ, অর্থাৎ যুবক ইচ্ছা করলে কি পারে, সমাজ পরিবর্তনও করতে পারবে, সমাজ বরবাদও করতে পারবে। আল্লাহ তাআলা এখান থেকেই ওমরের মতো হিম্মতওয়ালা নওজোয়ান তৈরি করে দিক, বলেন আমিন। আল্লাহ আমাকেও কবুল করেন, আর মুরব্বীরা দোয়া করবেন বেশি বেশি, ঠিক আছে না? আপনারা দোয়া করবেন নি কন কার লাগিয়া? এই যে আল্লাহ যাতে শেষ বয়সে আপেল মালটা, শুধু এটি চিন্তা। আরে নাতি কদুর বিদেশ হইলেও যাও না, শেষ বয়সে কুকা আপেল খাইতাম তোমার টিয়া দিয়া, এই ইতা এগুলা না, আপেল মালটা দিয়ে কিতা করবেন আপনি? আল্লাহ যেন নিজেদের ভাতিজা, নিজেদের ছেলে নাতি এদেরকে যেন দিনদার বানায়, বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।